আসসালামু আলাইকুম guys, welcome to our Kushtiar Fish Lovers channel. আজকে আমরা এসেছি ভেড়ামারা থানার জুনিয়াদহ ইউনিয়নের নাসির মাস্টারের পুকুরে। তো এখানে 10,000 টাকা টিকিটে খেলা চলছে, দেখতে পাচ্ছেন।
এর খাওয়া বেইমানি করবে না, মুখে লি জোর নাই।
সকাল সকাল চলে আসলাম আপনাদের ভিডিও আকারে দেখানোর জন্য।
এর খাওয়া বেইমানি করবে না, মুখে লি জোর নাই।
এপাশে ওপাশে দুপাশে সিট হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে ছোট বড় সব ধরনের মাছই রয়েছে। দিরাজ মামাকে দেখতে পারলেন, উনি একজন অভিজ্ঞ শিকারী, মাছের অপেক্ষায় বসে আছে, কখন একটা টান পায়। বগের মতো করে বসে আছে, বক পাখি যেভাবে বসে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন বাম সাইডে একটা মাছ হিট হয়েছে। তো ছোট মাছ, এখানে ছোট মাছের সংখ্যাটা একটু বেশি মনে হচ্ছে। মাশাল্লাহ, মাছটা উঠে গেল, দেখতে পেলেন। তো আমার এখানে জানা মতে মাছ 100-150 গ্রাম থেকে শুরু করে হয়তো 5-7 কেজি পর্যন্ত মাছের সাইজ এখানে আছে। দেখতে পাচ্ছেন শিকারি টোপ যাচ্ছে। ওই পাশে আর একটা ছোট মাছ হিট হয়েছে, মাছটি খেলাচ্ছে। মাশাল্লাহ, মাছটি ক্যাচিং হয়ে গেল। মৃগেল মাছ দেখতে পেলেন।
মাছ এমন নেসতে পারে, পানি নিচে রাখি কানে দিয়ে তাহলে মাছটা কন্ট্রোল করতে হবে। আর মাছ উপরে নেসতে পারে এসে তেড়ি হয়ে চলে যাবে।
এখানে আর একটা মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন। শিকারি খেলতেছে সুন্দরভাবে
মাছটা নিচে নিয়ে নিচে নিলে তাহলে মাছ এমনি কন্ট্রোল করতে হবে, আর নিচে উঠলে তেড়ি হয়ে যাবে।
ঠান্ডা মাথায়। তো ছোট মাছ মনে হচ্ছে, ভেসেই চলে আসছে। মাশাল্লাহ, শিকারি মাছটিকে টেনে উঠে ফেললেন, মৃগেল মাছ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টানি নেন, টানি নেন, টানি নিয়ে গেলি তো হ্যাঁ তো। না না না, আপনি খেলান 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 খেলেন খেলান, না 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 খেলান, আপনি খেলান খেলান, হোক বাদক বাদক, আপনি খেলান।
খেলুক লে টানে।
তো বাদি গেছে, আর কিছু করার নাই, ওটা বলে লাভ নাই, ঠিক আছে। ও ভুল
আসলে দেখার মতো তেমন কিছু একটা নেই বললেই চলে, কারণ মাছ খুব একটা বেশি হিট হচ্ছে না, যদিও হিট হচ্ছে ছোট মাছ।
হ্যাঁ, হেলাল দলা, হেলাল দলা, তাহলে বাদ দিলাম। নিয়ে আসেন, এই সাইড থেকে ফাঁকার মধ্যে গেলে
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কয়টা মাছ হিট হচ্ছে সবই ছোট। মাশাআল্লাহ, এখানে আর একটা মাছ হিট হয়েছে দেখতে পাচ্ছেন, ছোট মাছ। এই যে মাছটা উঠে গেল, রুই, তল ভাসা টোপের রুই মাছ হিট।
কত হেল্প দেবো না তোমার।
সামিউল শিকারি আরেকটি মাছ হিট করেছে দেখতে পাচ্ছেন, মাছটি খেলাচ্ছে উনি।
বয়সে দেবো খুব শখ আমি ডাকি
বাজারটা
আরেকজন ক্ষুদে শিকারীর মধ্যে অভিজ্ঞ শিকারী বলতে পারেন, উনি ফিশিং করে থাকে ম্যাক্সিমাম জায়গাতেই, টিকিটের টুকটাক মাছ ধরেই থাকেন।
ভাই সেকনা মারেন গ্লাস
তো দর্শক, এ পর্যায়ে আমরা চলে যাব।
কি করে খাচ্ছে ভাই?
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যাই হোক,
যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বললাম গ্লাসটা এবার, তাও ভাই দিয়ে
মাছটি ক্যাচিং হয়ে গেল মাশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মেলা দুঃখ।